যুক্তরাষ্ট্র থেকে আরও ৩০ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। গত ৪ তারিখে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের বহনকারী একটি বিমান অবতরণ করে। ফেরত আসা অভিবাসীদের মধ্যে ২৯ জন পুরুষ ও একজন নারী রয়েছেন। এ নিয়ে এখন পর্যন্ত ১৮৭ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হলো বলে জানা গেছে। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্রে আইনি লড়াইয়ে হেরে যাওয়া ব্যক্তিদেরই দেশে ফেরত পাঠানো হচ্ছে। যাদেরকে ফেরত পাঠানো হচ্ছে, তাদের বিষয়ে আগেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হচ্ছে। দেশের গণমাধ্যমে আসা খবরে ইমিগ্রেশনের এক দায়িত্বশীল কর্মকর্তা বলেন, ফেরত আসা অভিবাসীদের মধ্যে ২৯ জন পুরুষ ও একজন নারী রয়েছেন। তারা হাতে হাতকড়া, পায়ের শেকল বাঁধা অবস্থায় ছিলেন। যুক্তরাষ্ট্র থেকে একটি উড়োজাহাজ বিমানবন্দরে অবতরণ করে। ৩ ঘণ্টা বিমানটি রানওয়েতে ছিল। রাত ২টোর দিকে আরোহীদের হাতকড়া ও শেকল খুলে দেওয়া হয়। পরে তাদের কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে বিমানবন্দরের অ্যারাইভাল এরিয়ায় নেওয়া হয়।
ভিসা ও ইমিগ্রেশন সংক্রান্ত খবর ও আপডেট তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন কেন।